python একটি বৃহৎ এবং শক্তিশালী অজগর পরিবারের সাপ। এটি সাধারণত ট্রপিক্স এবং সাবট্রপিক্স অঞ্চলে পাওয়া যায় এবং এদের বিভিন্ন প্রজাতি রয়েছে। পাইথনগুলি সাধারণত অত্যন্ত আকর্ষণীয় এবং বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। python সাধারণত বড় আকারের হয় এবং কিছু প্রজাতি 3 মিটার বা তারও বেশি লম্বা হতে পারে। এদের দেহ সাধারণত মোটা এবং শক্তিশালী। python মাংসাশী সাপ এবং তারা বিভিন্ন ধরনের শিকার করে, যেমন পাখি, স্তন্যপায়ী প্রাণী এবং কিছু ক্ষেত্রে গার্হস্থ্য পশু। তারা সাধারণত তাদের পরিবারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং শক্তিশালী দেহের মাধ্যমে শিকারকে পেঁচিয়ে ধরে। python সাধারণত ডিম পাড়ে। স্ত্রী পাখি গর্ত বা নিরাপদ স্থানে ডিম পাড়ে এবং কিছু প্রজাতি ডিমের উপর বসে তাদের তাপের মাধ্যমে ডিমগুলোকে রক্ষা করে। python সাধারণত একাকী থাকে এবং তাদের আচরণ শান্ত। তারা তাদের পরিবেশের সাথে মানিয়ে চলতে সক্ষম এবং অধিকাংশ সময় লুকিয়ে থাকে। এরা বিভিন্ন ধরনের পরিবেশে বাস করতে পারে, যেমন বন, ঘাসের মাঠ, জলাভূমি এবং কিছু প্রজাতির গাছের উপরেও থাকতে পারে। কিং কোবরা বিশ্বের অন্যতম বিষাক্ত সাপ এবং এটি বিশেষভাবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এটি অত্যন্ত শক্তিশালী এবং বিখ্যাত একটি সাপ। কিং কোবরা প্রায় 3 থেকে 5.5 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কিছু ক্ষেত্রে এটি আরও দীর্ঘ হতে দেখা যায়। এর দেহ পাতলা কিন্তু শক্তিশালী। সাধারণত এর দেহ কালো বা বাদামি রঙের এবং মাথায় হলুদ বা সাদা দাগ থাকে। কিং কোবরা মূলত অন্যান্য সাপ, বিশেষ করে অন্যান্য বিষাক্ত সাপ খায়। তারা তাদের শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং শক্তিশালী বিষের মাধ্যমে শিকারকে ধ্বংস করে। স্ত্রী কিং কোবরা সাধারণত 20 থেকে 40টি ডিম পাড়ে, যা তারা সাধারণত মাটির মধ্যে বা গাছের মধ্যে রাখে। স্ত্রী সাপ ডিমের নিরাপত্তা রক্ষার জন্য প্রায়শই তাদের পাশে থাকে। কিং কোবরা সাধারণত শান্ত প্রকৃতির, তবে তারা বিপদের সম্মুখীন হলে আক্রমণাত্মক হতে পারে। তারা বিশেষভাবে তাদের আক্রমণের সময় মাথা উঁচু করে এবং রক্ষণশীল আচরণ করে। তারা প্রধানত বন, ঘাসের মাঠ এবং জলাভূমি অঞ্চলে বাস করে। তারা গাছেও চড়তে পারে এবং জলভূমিতেও খুব দক্ষ। কিং কোবরা তাদের বিশেষ রূপ এবং বিষাক্ততার কারণে অনেক মানুষের মধ্যে ভয় এবং শ্রদ্ধা সৃষ্টি করে। তবে সাপটি সাধারণত মানুষের সঙ্গে সহজে বিরোধে আসতে চায় না। রেপটাইল শব্দটি সাধারণত সরীসৃপদের একটি বৃহৎ শ্রেণী বোঝায়, যার মধ্যে সাপ, লিজার্ড, কচ্ছপ এবং কুমির অন্তর্ভুক্ত। এ সাপের দেহ লম্বা এবং লেজের অংশ ছাড়া কোনো পা নেই। পৃথিবীতে প্রায় 3000 প্রজাতির সাপ রয়েছে, যা বিষাক্ত এবং বিষহীন উভয় ধরনের হতে পারে। এ সাপ মাংসাশী এবং তাদের খাদ্য তালিকায় ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, সরীসৃপ এবং কখনো কখনো পোকামাকড় অন্তর্ভুক্ত থাকে।
সাপ সাধারণত ডিম পাড়ে, তবে কিছু প্রজাতি জীবন্ত বাচ্চা প্রসব করে। এ সাপ বিভিন্ন ধরনের পরিবেশে বাস করতে পারে, যেমন বন, মরুভূমি, জলভূমি এবং শহরে এলাকা। সাপ প্রকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অনেক প্রজাতি তাদের আশেপাশের পরিবেশের স্বাস্থ্যের নির্দেশক হিসেবে কাজ করে। ব্ল্যাক পাইলট সাধারণত ব্ল্যাক পাইলট বা অল্টো সাপ নামে পরিচিত। এটি একটি সামুদ্রিক সাপ যা বিশেষভাবে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়। ব্ল্যাক পাইলট সাপের দেহ লম্বা এবং পাতলা, সাধারণত 1 থেকে 1.5 মিটার লম্বা হয়। এদের দেহ সাধারণত ডার্ক বাদামি বা কালো রঙের এবং সোনালি বা সাদা প্যাটার্ন থাকে। ব্ল্যাক পাইলট সাপ সাধারণত ছোট মাছ এবং শামুক খায়। তারা পানির পৃষ্ঠে শিকার করে এবং তাদের শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। ব্ল্যাক পাইলট সাপ সাধারণত ডিম পাড়ে এবং স্ত্রী সাপ নিরাপদ স্থানে ডিম রাখে। তারা আক্রমণাত্মক নয়, তবে বিপদের সম্মুখীন হলে নিজেদের রক্ষা করতে পারে। এ সাপ সমুদ্রের উন্মুক্ত অংশে এবং জলভূমি অংশে বসবাস করে। রেটেল সাপ সাধারণত বিষাক্ত সাপের একটি প্রজাতি, যা উত্তর ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এটি তাদের চিহ্নিত করার জন্য ব্যবহৃত। রেটেল শব্দটি তাদের লেজে থাকা বিশেষ ধরনের একটি শিকল থাকার কারণে নামকরণ করা হয়েছে, যা সতর্কতা সংকেত হিসেবে কাজ করে। রেটেল সাপের দেহ সাধারণত মোটা ও শক্তিশালী হয়। এদের লেজের সঙ্গে শিকল রিংয়ের মতো দেখতে এবং এটি তাদের বিষাক্ত অবস্থার পরিচয় দেয়। বিভিন্ন প্রজাতির রেটেল সাপ বিভিন্ন রং ও প্যাটার্নে দেখা যায়, যা তাদের পরিবেশের সাথে মিশতে সহায়ক। রেটেল সাপ প্রধানত ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং কিছু ক্ষেত্রে অন্যান্য সরীসৃপ খায়। তারা তাদের শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের বিষের মাধ্যমে হত্যা করে। রেটেল সাপ সাধারণত ডিম পাড়ে, তবে কিছু প্রজাতি জীবন্ত বাচ্চা দেয়। এ সাপ সাধারণত শান্ত প্রকৃতির, তবে বিপদের সম্মুখীন হলে আক্রমণাত্মক হতে পারে। রেটেল শব্দটি সতর্কতা সংকেত হিসেবে ব্যবহৃত হয়, যা তারা বিপদের সময় তৈরি করে। তারা সাধারণত মরুভূমি, ঘাসের মাঠ এবং পাহাড়ি অঞ্চলে বসবাস করে। মার্শ সোয়াম্প একটি জলজ সাপ যা মূলত উত্তর আমেরিকার কিছু অংশে পাওয়া যায়, বিশেষ করে জলাভূমি এবং মার্শ এলাকায়। মার্শ সোয়াম্প সাপের দেহ সাধারণত পাতলা এবং লম্বা হয়। এটি 2 থেকে 3 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। সাধারণত এটি বাদামি বা ধূসর রঙের হয় এবং এর দেহে প্যাটার্ন থাকতে পারে, যা পরিবেশের সাথে মিশতে সহায়ক। মার্শ সোয়াম্প সাপ সাধারণত ছোট মাছ, ব্যাঙ এবং জলজ পোকামাকড় খায়। মার্শ সোয়াম্প সাপ সাধারণত শান্ত প্রকৃতির, তবে তারা বিপদের সম্মুখীন হলে আত্মরক্ষার জন্য আক্রমণাত্মক হতে পারে। এদেরকে জলাভূমি, পুকুর, নদী এবং অন্যান্য জলজ পরিবেশে পাওয়া যায়।
অ্যানাকোন্ডা বিশ্বের বৃহত্তম সাপগুলির মধ্যে একটি, যা দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। এই সাপের তিনটি প্রজাতি রয়েছে, যার মধ্যে গ্রিন অ্যানাকোন্ডা সবচেয়ে বড়। অ্যানাকোন্ডা সাধারণত 6.5 থেকে 30 ফুট লম্বা হতে পারে। এর দেহ মোটা এবং শক্তিশালী। গ্রিন অ্যানাকোন্ডার দেহের রং সাধারণত সবুজ, হলুদ এবং কালো প্যাটার্নযুক্ত হয়, যা জলভূমির পরিবেশে মিশতে সাহায্য করে। অ্যানাকোন্ডা একটি মাংসাশী। তারা প্রধানত স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং কখনো কখনো কচ্ছপ ও অন্যান্য সাপ খায়। তারা শিকারকে জাপটে ধরে এবং শক্তিশালী শরীরের মাধ্যমে শিকারকে হত্যা করে। অ্যানাকোন্ডা সাধারণত জীবন্ত বাচ্চা প্রসব করে। স্ত্রী সাপ একবারে 20 থেকে 40টি বাচ্চা জন্ম দিতে সক্ষম। অ্যানাকোন্ডা প্রধানত উষ্ণ জলভূমি, নদী এবং উপত্যকায় পাওয়া যায়। তারা প্যাম্পাস এবং রেইন ফরেস্টেও থাকতে পারে। অ্যানাকোন্ডা তাদের বিশাল আকার এবং শিকারের দক্ষতার জন্য বিখ্যাত। যদিও তারা কিছু মানুষের জন্য ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু সাধারণত তারা মানুষের প্রতি আগ্রাসী নয় এবং নিজেদের রক্ষা করতে বেশি আগ্রহী। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া একটি বিষধর সাপ, যা দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। সাধারণত বাদামি, সোনালি বা ধূসর রঙের হয়ে থাকে এবং এর পিঠে সোজা অনিয়মিত ছাপ থাকে। এটি সাধারণত 1.5 থেকে 2.5 মিটার লম্বা হতে পারে। সাধারণত এটি বিভিন্ন ধরনের পরিবেশে পাওয়া যায়, যেমন বন, ক্ষেত ও পাহাড়ি এলাকা। কিছুদিন আগেও বাংলাদেশের আতঙ্কের নাম ছিল এই রাসেল ভাইপার। এটি অত্যন্ত বিপজ্জনক, কারণ এর কামড়ের ফলে গুরুতর বিষক্রিয়া হতে পারে। সাধারণত তারা মানুষের সাথে সংঘর্ষ এড়ানোর চেষ্টা করে। রেড মিল্ক স্নেক একটি সুন্দর এবং জনপ্রিয় পোষা সাপ, যা সাধারণত উত্তর আমেরিকা ও মধ্য আমেরিকায় পাওয়া যায়। এই সাপটি উজ্জ্বল রঙের হয়ে থাকে, সাধারণত লাল, সাদা এবং কালো রঙের হয়। সাধারণত 75 থেকে 150 সেন্টিমিটার লম্বা হয়। তারা শান্ত স্বভাবের এবং পোষা হিসেবে ভালো। রেড মিল্ক স্নেক প্রায়ই ছোট মেরুদণ্ডী প্রাণী খায়। এই সাপের বিষ নেই, তাই এটি মানুষের জন্য বিপজ্জনক নয়। এর সুন্দর রং ও সহজ যত্নের কারণে এটি পোষা সাপ হিসেবে জনপ্রিয়।